আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমাদের এই যে আজকে দুপুরে রান্না হচ্ছে মুরগির মাংস, মুরগির মাংস ভুনা, মানে মাখা মাখা টাইপ, ঝোল ঝোল। আর আছে হচ্ছে, আসলে ভিউয়ার্স আমি বাসায় তো ছিলাম না, তাই রান্নাটাই করতাম। আর হচ্ছে এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। ট্যাংরা মাছ এটা বড় ট্যাংরাটাকে যেন কি বলে আমার ঠিক মনে নাই, ওইটা হচ্ছে আলু বেগুন দিয়ে ঝোল। তারপর আছে বেগুন ভাজি করা হয়েছে। আর আমরা আজকে সিঙ্গারা বানানো হয়েছিল বাসায়, তো সিঙ্গারাগুলো ভাজা হচ্ছে রান্নার ফাঁকে ফাঁকেই করা হয়েছিল। আমার মেয়ে তো সিঙ্গারা খাবে, আন্টি তো সিঙ্গারা বানায়, তো এই জন্য সিঙ্গারা বানানো হয়েছিল, সেগুলো ভাজা হচ্ছে। এই যে সিঙ্গারাগুলা ভেজে নেওয়া হয়েছে দোকানের মতো, একদম দোকানের স্টাইলে সিঙ্গারাগুলো ভাজানো হয়েছে। সিঙ্গারাতে দেওয়া হয়েছে আলু, ফুলকপি, তারপরে বাঁধাকপি, গাজর, এগুলো দেওয়া হয়েছে। আর এদিকে দুপুরের জন্য হয়েছিল ইলিশ মাছের ভাজি, বেগুন ভাজি। তো আজকের মূল রান্না হচ্ছে যে আমাদের মুরগির মাংস দুপুরের জন্য হয়েছে, আর ট্যাংরা মাছের ঝোল, তারপরে বেগুন ভাজা, লাউ শাক ছিল, লাউ শাকটাকে আর ভিডিও করা হয় নাই। আর হচ্ছে ইলিশ মাছের ভাজি ছিল। তো এই যে আমার মেয়ে উঠিয়ে নিয়েছে খাওয়ার জন্য, তো সে আজকে এই প্লেটে খাবে। ইলিশ মাছ তার ফেভারিট মাছ। তো এই পর্যন্ত। আর তো ভিউয়ার্স অনেক শৈত্যপ্রবাহ পড়ছে, দারুণ শৈত্য পড়ছে। তো এই বাকি মাছগুলো এখন ভেজে নেওয়া হবে। তো আমার মেয়ে যেহেতু খেতে চাইছে, ওর কোচিং আছে, এই জন্য তাকে ভেজে আগে তারটা দিয়ে ফেলা হয়েছে, সেগুলো খেয়ে কোচিংয়ে চলে যাবে। আর বাইরে তো প্রচণ্ড শৈত্যপ্রবাহ পড়ছে, রৌদ্র তো নেই বললেই চলে, তো দারুণ ঠান্ডা পড়ছে আর কি। তো মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে, একটা পর একটা ভেজে নেওয়া হবে। মাছের ডিমটা ভিউয়ার্স মাছের ভিতরেই ছিল, তো ভিতরে এইভাবেই রেখে দেওয়া হয়েছে। তো ডিম সহ ভাজি খেতে বেশ মজা লাগে, এই জন্য হচ্ছে যে ডিমগুলো আর বের করা হয়নি। বিশাল বড় ইলিশ মাছ ছিল এটা, একদম পদ্মার ইলিশ।
তো মাছগুলো ভেজে নেওয়া হবে। আর আমার হচ্ছে ভিডিওটা এই পর্যন্তই। খুব ঠান্ডা আর শীত পড়ছে ভিউয়ার্স, একদম শীতে কাতর। আর আমি তো কয়দিন যাবত এই ব্যস্ততার কারণে ভিডিওটা দেওয়াই হচ্ছে না, তো ওইভাবে করাও হচ্ছে না, তো আর দেওয়া হচ্ছে না। মেয়ে ব্যস্ত কোচিং নিয়ে, যার ফলে করা হচ্ছে না। আমি এসে যেটুকু পাচ্ছি স্কুল থেকে সেটুকুই দিয়ে দিচ্ছি। এইভাবেই চলছে ভিডিও, তো মাঝে মাঝে দেওয়াও হয় না। তো মাছগুলো এখন ভেজে নেওয়া হবে। তো এই আর কি, এই যে ভেজে নেওয়া হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।